ও রোডের ম্যাপ দেখছেন কিভাবে ঘুরতেছে, পাহাড়ের উচ্চতা বাড়তেছে, আপ ডাউনের ফ্রিকোয়েন্সি বাড়তেছে। I love Rajasthali. Bangalhalia থেকে রাজস্থলী সদর যাওয়ার রোড আমার কাছে কমপ্লিটলি আননোন এই রোডটা। তবে রোডটা আসলে বেশ সুন্দর। দেখেন ভাঙাচোরা খুব একটা নাই, রোডের দুই পাশে ড্রেনেজটাও ক্লিয়ার আছে। মোটামুটি মনে হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, আর খুব বেশি কঠিন কোনো কিছু মনে হচ্ছে না। বাট এইখান থেকে দেখতেছি আবার আঁকা বাঁকা শুরু, that means হলো ভেরি জিগজ্যাগ হবে। সামনে স্কুল, শালা হঠাৎ করে চলে আসছে। হো, এখানে কি কাজ চলতেছে? লাল ফ্ল্যাগ। হ্যাঁ, কিছু জায়গা মনে হয় ভূমি ধসের কারণে নষ্ট হয়ে গেছে, অথবা যে গাছ থেকে যে কন্টিনিউয়াসলি পানি পড়ে। তবে আমি যতটুকু জানি বড় গাড়িগুলো মোড়ে আসার আগে হর্ন দেয়। আবার টাইনে মোড়। তো রাস্তায় একটা জিনিস দেখলাম, বাঙ্কিং গুলা ঠিক নাই। বাঙ্কিং ঠিক থাকলে খুব চমৎকার ভাবে কর্নারিং করা যায়। এখানে খুব মানে হাই স্পিড কর্নারিং করতে গেলে গাড়ি রাস্তা বাজার মানে রাস্তা থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার কিছু জায়গায় যে সিলেকশন বালু বা মোটা বালু থাকার কারণে চাকা স্কিড করে। আমার অলরেডি এক দুই জায়গায় চাকা স্কিড করছেও।
রাস্তায় কাজ চলমান আছে, এই জন্য জায়গায় জায়গায় রেড ফ্ল্যাগ দেওয়া। এসব জায়গায় বেশি জোরে আসলে ভাব করে দিবে লাভ গাড়ি, তখন একটু স্লো করে, কারণ ইয়াটা মেলে নাই রোডের সাথে। প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন ওয়ার্কের ট্রাক চলতেছে। ও কি অবস্থা! রাজস্থলীর দিকে যত যাচ্ছি ততই তো দেখতেছি পাহাড়ের উচ্চতা বাড়তেছে, আপ ডাউনের ফ্রিকোয়েন্সি বাড়তেছে। রে ইঞ্জিন ব্রেকে যায়, ইয়েস, অনেক উঁচা। লংগদুপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই লংগদু তো আমরা এসেছিলাম একবার কিসে যেন নৌকায়, রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে, মানে কি এত দূর নাকি লংগদুপাড়া অন্য আর একটা জায়গায়? অবশ্য ওই লংগদুটা আপনার বাঘাই ছড়ি মারিশা ওইদিকে। গাড়ি তো জাম্প মারছে।
I love Rajasthali, I love Rajasthali.